হ্যাঁ ভাই, কি হয়েছে আপনাদের এখানে ভাই?
আরে ভাই কামটা করছে কি জানেন আপনি?
হ্যাঁ,
এই দুইজন সেরি সেরি দুটো বিয়ে করে বসে মিয়া।
হায় হায়, কি বলেন?
হ্যাঁ, এটা জামাই, এটা বউ।
কই জামাই?
এই যে জামাই।
আরে যে বউ।
হ্যাঁ,
আপনাদের মাথা ঠিক আছে ভাই?
আমার মাথা ঠিক নাই ভাই। হ্যাঁ,
এগুলা এই উল্টা পাল্টা কি বলেন এগুলা?
মাথা তো হ্যাঁ ঠিক নাই ভাই।
কয় জামাই এই নাকি বউ? দুইজনই তো মাইয়া, তাইলে জামাই বউ কেমন?
আল্লাহ জানে, হারাই জানে, হ্যাঁ করে জিগান।
এ আপু, এই যে কি বলতেছে, আপনারা নাকি বিয়ে করছেন?
জি, আমরা বিয়ে করছি।
আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলে, কয় বিয়ে করছি।
আমরা ছোটবেলা থেকে দুজন দুজন অনেক ভালোবাসতাম, আর এখন আমাদের ভালোবাসা পূর্ণতা পাইছি। আমরা দুজন দুজনকে বিয়ে করছি, দুজন দুজনের সারা জীবন হয়ে থাকতে চাই, এটাই।
কি দিয়ে পূর্ণতা পাইলা?
শুনছেন নি কি কয়? পূর্ণতা বলে পাইছে। এ ভাই, হারার পূর্ণতাটা কি পাইছে ভাই, মাথায় করে ভাই।
এগুলো তো ভাই আমাদের মাথা টাথা ঘুরতে আছে শুনে ভাই।
ওরে ছাড়া আমি বাঁচবো না, ও আমার ছাড়া বাঁচবো না, ওরে ছাড়া আমি জীবনও বাঁচবো না।
দুনিয়াতে সব কিছু ছাইড়া দিমু, দুজন
এ তাইলে ভাই এদের ফ্যামিলি দেন কি বলতেছে গার্জিয়ানরা?
দুজন দুজনের হাত ধরছি, এটা আর ছাড়বো না।
গেলেও আর ছাড়তাম না।
জীবন গেল আর ছাড়তাম না।
রাষ্ট্রীয় আইনেও তো এটা নিষেধ আছে।
অনেক কষ্ট করে দুজন দুজন পাইছি বান্ধবী।
হ্যাঁ, দুইজন দুইজন রে পাইছি।
তো এখন আপনারা এই যে পাইছেন, আপনারা আনন্দ পাইতেছেন মনে, এখন এটা তো আসলে সমাজ রাষ্ট্র ব্যবস্থা মানবে না, আপনারা এগুলা যা করতেছেন।
আমরা মানে নিতে পারলে তো আর কারো মানার কোনো কিছু
পোলা নেবো না ওরা ওই
আপনাদের কোনো ভবিষ্যৎ আছে? ভবিষ্যৎ অন্ধকার আপনাদের।
না হইলে না হোক, আমরা দুইজন সংসার করে যাইতে পারলেই হইব।
সংসার করো, পোলা
পোলা না হলে আপনাদের জমি জমা খাবে কিনা?
সন্তান হবো না।
হ্যাঁ,
আমি প্যান্ট শার্ট কিনতে বয়ে রয়েছে, ফুল হয়ে গেছে গা। আসলে অজিলা তো মাইয়া।
তো মাইয়া।
প্যান্ট শার্ট কিনতে তাহলে
পোশাকে তার পোলা হয় না।
পোলা বানানো যাইবো।
আমরা আমরা দুজন দুজনে মানে নিতে পারলে আপনি এত সমস্যা কি লাগে?
হ্যাঁ, পোলা বানানো যাইবো।
এই তো পাগল হয়েছে।
হ্যাঁ, পাগল আমরা তো পাগলই।
পোলা
পোলা না বানান যায়, তোমার ইয়াতে নিয়ে, তোমার এই বিদেশে নিয়ে বানাই নিয়ে আসবো।
ও বানাও বানাও যাও, টাকা মতো বানাও
কৃত্রিম প্রজনন ওই পোলা নিবে ওরা।
থাক, ও তো সব ই করার দরকার নেই। আমরা দুজন দুজনকে মানে নিচ্ছি, আর কেউ মানুক না মানুক করে দরকার।
তাহলে আপনি পোলা হয়ে যান।
কৃত্রিম প্রজননে পোলা পান নিবে হ্যাঁ, ওই যে ইয়াতে নিবে।
পোলা বলে বানাইবো।
তো এই হচ্ছে অবস্থা ভাই।
সেরা সেরি বানান
এ আপনার জায়গাটার নাম কি এটা?
গাজীপুর, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তায় ঘটনা।
হ্যাঁ।
এ কতদিন এই ঘটনা ঘটছে? কতদিন?
পনেরো ষোলো দিন আজকে।
হ্যাঁ, পনেরো ষোলো দিন হয়ে গেছে ঘটনা ঘটছে।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো দিন হয়েছে ভাই।
মানে আপনারা কি এগুলা মানে সত্যি সত্যি বলতেছেন? একটু মানে আমাদের ক্লিয়ার করেন।
হ্যাঁ, আমরা সত্যি সত্যি।
হ্যাঁ, না আবার আমাদের এই যে টিভি সাংবাদিক মিডিয়া পাইয়া আপনি করতেছেন।
এ কাম করেন।
না না, আমরা সত্যি সত্যি বলতেছি।
এই আমি একটা বুদ্ধি দিলাম না করে।
না, বাইরে লওয়ার জন্য এগুলো করতেছেন আপনারা?
না, না,
কিসের জন্য তা করবো আমরা?
হ্যাঁ?
হ্যাঁ,
আমরা বাইরে
অনেকে তো বাইরে লওয়ার জন্য অনেক কিছু করে।
ভালোবাসি, এটা আমাদের গ্রামের মানুষও জানে।
হ্যাঁ,
আমার গ্রামের মানুষও জানে।
তাহলে কাম করেন, দুজনে এক পোলা লবে বোন আর দুজনে ভালোবাসা ঠিক তাহলে সন্তান পাইলেন, পোলা পাইলেন,
না না, কিসের জন্য তা করবো? আমরা দুজন দুজনে পাই গেছি, আর কারো কাছে যাওয়ার দরকার
না না, আপনারা যেহেতু ভালোবাসেন, দুজন এক এক ঘরে থাকলেন, এক জায়গায় থাকলেন,
আবার নিজেকে ভালোবাসা
আমাদের আর কোনো কিছু দরকার নাই। কি
আমাকে আর কোনো কিছুর দরকার নেই।
কি বলবো ভাই, মানে এরকম ঘটনা আমরা দেখি নাই।
ভাই বাদ দেন, ওরা যা মন চায় তা করুক ভাই।
দর্শক আপনারা দেখছেন কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ।